আমার সাথে এগারোটার পর এগারোটার সময় ঘর ঢুকেছে, আপনিও ঘরে আমি বলছি, তুমি খাবে নি? বলছে আমি খেতে ইচ্ছা করেনি। আমি বলছি, রুটি করেছি। বলছে আমি খাবো নি।
অবিলম্বে বাকিবুল্লাহর হত্যাকারীদের গ্রেফতার করতে হবে।
এভাবেই দলীয় কর্মীর দেহ রাস্তায় রেখে অবরোধে সামিল হলেন বিজেপির কর্মী সমর্থকরা। বিক্ষোভের মাধ্যমে দোষীদের শাস্তির দাবি জানান তারা। শনিবার সাত সকালে আরামবাগের goghat এর বাড়িতে এক bjp কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। নাম শেখ বাকিবুল্লাহ। তিনি goghat এর সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি ছিলেন। হাত এবং পা বাঁধা অবস্থায় থাকায় তাকে খুন করা হয়েছে বলে দাবি পরিবার ও প্রতিবেশীদের। একই দাবিতে সরব হয়েছে বিজেপিও। স্বামীর এভাবে মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন স্ত্রী মনোয়ারা বেগম।
রেগে কখন আসবে? এসে দুজনে একসাথে শুয়েছি, ফোন দেখেই যাচ্ছে, কানে হেডফোন নিয়ে। আমি কুড়ি বার বলছি তুমি ঘুমাও না, তুমি ঘুমাও না। বলছে তুমি আগে ঘুমিয়ে যাও না, তারপরে আমি শুবো। আমার কখন চোখ লেগে গেছে আমি জানি নি,
উনি কি তারপরে বাইরে গিয়েছিলেন?
আমি জানি না, আমি ঘুমিয়ে গেছি। আর আমাদের দরজাটা প্লাইয়ের বোর্ড, একটু খুললেই শব্দ, কিচ্ছু পাওয়া যায়নি।
আরামবাগে একসময় তৃণমূলের হাতে রাজ থাকলেও এখন bjp এই মহকুমায় দাপিয়ে বেড়াচ্ছে। goghat এর সানবাঁধি গ্রামের বিজেপির সংখ্যালঘু সেলের দাপুটে নেতা হিসেবে বাকিবুল্লাহ পরিচিত ছিলেন। তার ওপর আগেও হামলা চালানোর চেষ্টা হয়েছিল। তৃণমূলই এই হামলায় জড়িত বললেন নিহত bjp কর্মীর বন্ধু।
ও তো ওকে খুব ভালোভাবে ওকে সাজিশ করে মারা হয়েছে, ঠিক আছে, বাড়ি থেকে ডেকে নিয়ে। ও দেশে তো একটা আমাদের জমি জায়গা নিয়ে একটা দেশের গ্রামের মধ্যে লট আছে, সেই বিষয়তে ও একটু মানে খুব ওই বিচার করে আর কি। ওর পেছনে লোক আছে, লোকের ষোলো আনার সদস্য, সেই কারণে একটা রাগ আছে ওর উপরে। দ্বিতীয় কথা bjp করে বলে, সেই কারণে ওকে ওর উপরে রাগ আছে, ঠিক আছে। অনেকবার ওকে মারার চেষ্টা হয়েছে, তার বিরুদ্ধে আমি অনেকবার ওকে বাঁচিয়েছি, অনেকবার আমাকে বাইরে থেকে আসার আসতে হয়েছে ওকে বাঁচাবার জন্যে।
জেল কেটে যাওয়া।
বাইরে অনেক জায়গায় ওকে আটকে দিয়েছে, সেখান থেকে আমি যে পয়সা দিয়ে ছাড়িয়ে এনেছি, ঠিক আছে। আজকে তার সাজা এখন পেলো রাত্রেবেলা।
এই যে যারা আটকে দেওয়ার কথা বলছে, এগুলো কারা করেছিল বলে মনে করছে?
এগুলো তোমার করেছিল ওই খানাকুল, খানাকুল এরিয়া।
কারা করেছিল কিছু জানতে পেরেছিলেন?
তখন ওরা করেছিল কোনো tmc র ওরা নেতা হবে, আটকে দিয়েছিল মানে তো ওরাই হবে।
বাকিবুল্লাহ এলাকায় অত্যন্ত জনপ্রিয় ছিলেন। বাড়ির বারান্দায় ঝুলন্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়েছে। পরিকল্পিতভাবেই তাকে খুন করা হয়েছে, দাবি নিহত bjp কর্মীর জামাইবাবুর।
bjp কর্মী খুন হলো কার স্বার্থে? তৃণমূল সরকার জবাব দাও।
একে murder করা হয়েছে
ওকে সাজিশ করে মারা
কারা
ও সাজিশ করে।
হয়েছে।
কারা murder করেছে?
কোনো পার্টিগত ব্যাপারে, ও বিজেপির একজন কর্মী ছিল, ভালো কর্মী, তাতে করে ওর শত্রুপক্ষ অনেক ছিল, তাতে যে হোক murder করেছে।
কোন পক্ষ থেকে করা হয়েছে বলে মনে করছেন আপনারা?
কোন পক্ষে থেকে করা হয়েছে সেটা কি করে বলবো এখন, সেটা তো বলা যাবে না। তো যাই হোক, ও তো পার্টি করতো, একটা ব্যাপার আছে, পার্টি করতো মানে ওটা বিজেপির একটা ভালো কর্মী ছিল, ওর একটা প্রভাব ছিল এই জায়গাতে, সেই করে ওই যে কোনো পার্টি ওকে murder করেছে।
goghat এ ওই bjp নেতা খুনের ঘটনায় দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে goghat থানার সামনে দেহ রেখে পথ অবরোধ করে bjp. এই আন্দোলনে নেতৃত্ব দেন পুরশুড়ার bjp বিধায়ক বিমান ঘোষ ও বিজেপির arambagh সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা। বিক্ষোভের জেরে কিছুক্ষণ ওই রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে যায়। দ্রুত খুনির শাস্তি না হলে আগামী দিনে আরও বড়সড় আন্দোলনে নামা হবে বলে হুঁশিয়ারি দেন bjp বিধায়ক।
যেইভাবে হাত বেঁধে টাঙিয়ে দেওয়া হয়েছে, আমরা সবাই মনে করছি এটা একটা খুন। কে বা কারা এই খুনের সঙ্গে জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে প্রশাসনের কাছে, এটা আমরা দাবি। সেই দাবি নিয়ে আজকে আমরা এই goghat থানার সামনে পথ অবরোধ কর্মসূচি করছি এবং এই গ্রেপ্তার যদি না হয় তাহলে আগামী দিনে এই আন্দোলন আরও ভয়ঙ্কর হবে।
বিধানসভা ভোটের আগে হারানো মাটি ফিরে পেতে আরামবাগে মরিয়া চেষ্টা চালাচ্ছে তৃণমূল। এই খুনের ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানালেন বিজেপির arambagh সাংগঠনিক জেলার সভাপতি।
যেভাবে ওনার মৃতদেহটা পাওয়া গেছে, সামনের হাত দুটো বাঁধা অবস্থায় আর ঝুলন্ত অবস্থায় ওকে পাওয়া গেছে। গত রাত্রি বারোটা পর্যন্ত ওর সাথে সবাইয়ের ফোনে চ্যাটে হয়েছে, কথা হয়েছে, কিন্তু তারপরে এই যে ভোর রাত্রিতে ওনাকে হত্যা করা হলো, কিভাবে চক্রান্ত করে দুষ্কৃতীরা ওনাকে হত্যা করে ঝুলিয়ে দিয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। আমরা চাইছি যে যেভাবেই হোক প্রকৃত দোষী যারা, নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষী যারা আছে তারা উপযুক্ত শাস্তি পাক। এইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীকে খুন করা হয়েছে, আমরা আর বসে থাকতে পারি না। সেই জন্য আমরা আন্দোলন করেছি, আন্দোলন করছি, যাতে করে আর পুলিশ প্রশাসনের উপর আমরা এই দাবি রাখছি যে আপনারা অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিন।
কে আছে কে আছে অ্যাম্বুলেন্স? এই পাস করো, পেশেন্ট পাস।
এই ঘটনার পর তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছে bjp. তবে এই খুনের ঘটনার দায় এড়িয়ে গিয়েছে তৃণমূল নেতৃত্ব।
যে কোনো মৃত্যুই দুঃখজনক, তার পরিবারকে আমরা সমবেদনা জানাই। তার কারণ হচ্ছে যে আমরা জানি যে আমাদের goghat এক নম্বর ব্লকের প্রত্যেকটি পরিবার, সারা বাংলার প্রত্যেকটি পরিবার মামাটি মানুষের সরকারের পরিবার এবং trinamool congress এর পরিবার। trinamool congress সর্বদাই মানুষের পাশে থাকেন, আমরা সবসময় মানুষের বিপদে আপদে থাকি। এবার যারা এই রাজনৈতিক রং চড়ায়, এগুলো ঘৃণ্য রাজনীতি আমরা মনে করি। প্রশাসন তার যথাযোগ্য পূর্ণাঙ্গ তদন্ত করছে, ব্যবস্থা গ্রহণ করছে, প্রশাসনের প্রতি আমাদের আস্থা রয়েছে।
বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, এভাবেই মহকুমায় রাজনৈতিক হিংসারও পারদ চড়ছে। তা শাসক দলের গোষ্ঠী সংঘর্ষই হোক বা বিরোধীদের সঙ্গে আকচাআকচির জের। গত লোকসভা নির্বাচনের পর মহকুমায় বিজেপির প্রভাব বিস্তার করা থেকেই রাজনৈতিক খুন আর সন্ত্রাস বন্ধ নেই বলেই মানুষের অভিযোগ। এই bjp কর্মীর রহস্য মৃত্যু খুন না অন্য কিছু, পুলিশি তদন্তে কি উঠে আসে তার দিকেই তাকিয়ে রয়েছেন দলের নেতা কর্মীরা। Madhyom bureau report.